সূরা আলাকের প্রথম 5 আয়াত মুফাসসিরিনে কেরামগণ এই সম্পর্কে বলেন, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলামের দাওয়াতের কাজ প্রথম অবস্থায় শুরু করলেন, শুরু করার সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাতের বেলা যখন ঘুমের মধ্যে যেতেন, ঘুমের মধ্যে এমন অলৌকিক কিছু স্বপ্ন দেখতেন, খাব দেখতেন। দিনের বেলা তিনি সেই স্বপ্নের তাবির খুঁজে ফেলতেন, রাতে যা দেখতেন দিনের বেলায় সেটা প্রকাশ হয়ে যেত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আস্তে আস্তে নিরিবিলিতে মুরাকাবা শুরু করলেন। মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে তিনি ধ্যান শুরু করলেন, মুরাকাবা শুরু করলেন। মুরাকাবার জন্য তিনি চলে গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ছেড়ে হেরা গুহার মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ। হেরা গুহার মধ্যে চলে গেলেন নির্জনে আল্লাহ তাআলার একাকিত্বে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য, ধ্যান মগ্নে থাকার জন্য। কারণ কেউ যদি মুরাকাবা করতে চায়, মানুষের সামনে মুরাকাবা করতে পারবে না, নিরিবিলিতে বসে মুরাকাবা করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের মধ্যে গেলেন, সাথে খাবার নিয়ে যেতেন। কোনদিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহকে খাবার দিয়ে আসতেন। আবার যখন খাবার শেষ হয়ে যেত, মুফাসসিরিন কেরামগণ বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বাড়ির মধ্যে আসতেন, আবার খাবার নিয়ে হেরা পর্বতের মধ্যে চলে যেতেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যখন আস্তে আস্তে হেরা পর্বতের মধ্যে মুরাকাবায় লিপ্ত হয়ে গেলেন, মুরাকাবা করতে করতে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে রমাদানুল মুবারক 27 রমাদানুল মুবারকের রাত্রিতে হযরতে জিবরাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হেরা পর্বতের গুহায় জিবরাইল আমিন আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তখন মুফাসসিরিন ইকরামগণ বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম 27 রমাদানুল মুবারকের রাত্রিতে সূরা আলাকের প্রথম 5টি আয়াত নাজিল করেন। সুবহানাল্লাহ। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুরাকাবার মধ্যে ছিলেন। জিবরাইল আমিন আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহর হাবিবের সামনে এসে বললেন, ইকরা ইয়া রাসূলুল্লাহ, আপনি পাঠ করুন।
মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখেন, জিবরাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম তিনি যখন আল্লাহর হাবিবকে বললেন, ইকরা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি পড়ুন আপনার প্রভুর নামে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামকে বললেন, জিবরাইল আমি পড়তে জানি না। সুবহানাল্লাহ। প্রথমবার বললেন আমি পড়তে জানি না। জিবরাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয়বার বলার আগে আল্লাহর হাবিবকে এত শক্ত করে ধরলেন, বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। কিতাবের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটু ভয় পেয়ে গেলেন, শরীরের মধ্য দিয়ে ঘাম পড়া শুরু হয়ে গেল। এরপর জিবরাইল আমিন আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইকরা ওয়া রাব্বুকা, আপনার প্রভুর নামে আপনি পাঠ করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার এই কথা যখন শুনলেন তিনি বললেন, আমি পড়তে জানি না। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে জিবরাইল আমিন আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহর এই জবাব শোনার পর জিবরাইল আমিন আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের মধ্যে এমন শক্ত করে ধরলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর বারের বইয়ের চাইতে আরো একটু বেশি ভয় পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। কিতাবে আসছে আল্লাহর হাবিব এমন ভয় পেয়ে গেলেন, শরীর থরথর করে কাঁপতে শুরু করলো, শরীরের মধ্য দিয়ে ঘাম পড়া শুরু হয়ে গেল। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত তেলাওয়াত করে শোনালেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত তিনি তেলাওয়াত করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তর তর করে কাঁপা আরম্ভ করতেন। স্বপ্ন যুগে যখন ওহী নাজিল হতো, আল্লাহর হাবিব গামে শরীরে একেবারে ভরপুর হয়ে যেত। কারণ এই কোরআনুল কারীম এমন একটি কিতাব যে কোরআনুল কারীম পাহাড়ের উপর আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করতে চেয়েছিলেন, কিন্তু পাহাড় তর তর করে কাঁপতে শুরু করলো। সুবহানাল্লাহ। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাশরের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, লাউ যদি আনজালনা হাদাল কোরআন, আমি কোরআনুল কারীমকে আলা জাবালিল্লাহ রাআইতাহু, আমি যদি পাহাড়ের উপর নাজিল করতাম, আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, তাহলে পাহাড় থর থর করে কাঁপা আরম্ভ করত, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। এত গুরুত্বপূর্ণ একটি কিতাব, সমস্ত আসমানি কিতাবের মধ্যে আসমানি 104খানা কিতাব রয়েছে, এর মধ্যে সম্মানী বলা হয়েছে 4টি কিতাব। আর এই 4টি কিতাবের মধ্যে সর্বপ্রথম আনা হয়েছে আমাদের কোরআনুল কারীমকে। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে। আল্লাহর হাবিব ভয়ে কাঁপতে শুরু করলেন। এমন কি কিতাবের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপর যখন ওহী নাজিল হতো তিনি ভয়ে কাঁপতেন। আমার আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কোরআনুল কারীম মুখস্থ করা লাগবে না, পড়াও লাগবে না, আমি আল্লাহ তাআলা আপনার কলবের মধ্যে গেঁথে দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন, কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কিয়ামার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা তুহাররিক বিহি লিসানাক, কোরআনুল কারীম মুখস্থ করার জন্য আপনার জিহ্বাকে নড়াচড়া করা লাগবে না। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, কোরআনুল কারীমকে একত্র করে আপনার কলবের মধ্যে গেঁথে দেওয়ার মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। ফাইজা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা, আমি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করি আপনি শুধু আমার অনুসরণ করলেই হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কোরআনুল কারীমকে আপনার কলবের মধ্যে গেঁথে দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার জিহ্বাকে নড়াচড়ার কোনো প্রয়োজন নাই, সমস্ত কোরআনকে হেফাজত করে আপনার কলবের মধ্যে গেঁথে দেওয়ার মালিক আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাঁচটি আয়াত নিয়ে যখন আল্লাহর হাবিবের সামনে নিয়ে আসলেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি পাঁচটি আয়াত মুখস্থ করে ফেললেন। হেরা গুহা ছেড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে চলে গেলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে গেলেন। গিয়ে খাদিজাতুল কুবরা দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি থরথর করে কাঁপা আরম্ভ করতেছেন। সুবহানাল্লাহ। কিতাবে আসছে আল্লাহর হাবিব বললেন, ইয়া খাদিজাতুল কুবরা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদরাবৃত করো, আমার শরীরের মধ্যে কোনো শক্ত কোনো চাদর দাও, আমার শরীরের মধ্য দিয়ে ঘাম শুরু হয়ে গিয়েছে, ঘাম পড়তেছে, আমি থরথর করে কাঁপতেছি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের শরীরের মধ্যে অনেক বড় একটি চাদর দিলেন। যখন রাসূলুল্লাহর এই ভয়টা কেটে গেল, খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোনোদিন দেখলাম না এই ধরনের অবস্থা করতে, আজকে আপনার এই অবস্থা কিভাবে হলো? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা খুলে বললেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চিন্তার কোনো প্রয়োজন নাই, কোনো টেনশনের প্রয়োজন নাই, এই বিষয়ে আপনার কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন যা করেন ভালোর জন্যই করেন। আপনি কোনো মানুষের কোনোদিন কোনো ক্ষতি করেন নাই, বরঞ্চ আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছেন, গরিব মানুষকে সহায়তা করেছেন, অসহায় মানুষের সামনে গিয়ে দাঁড়িয়েছেন, মানুষকে যতটুকু সামর্থ্য তার চাইতে আরো বেশি দান করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো চিন্তার প্রয়োজন নাই, যা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ভালোর জন্যই করেন। সুবহানাল্লাহ। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে নিয়ে চলে গেলেন খাদিজাতুল কুবরার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের কাছে। উনি আগেরকার যুগের খ্রিস্টান ধর্মের অধিকারী ছিলেন। তিনি আরবি এবং হিব্রু ভাষায় অনেক বেশি পাণ্ডিত্য অর্জন করেছেন এবং এই অবস্থায় তিনি বৃদ্ধ হয়ে গেলেন এবং অন্ধ ছিলেন ওয়ারাকা ইবনে নওফেল। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারাকা ইবনে নওফেলের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর ওয়ারাকা ইবনে নওফেলকে বললেন যে রাসূলুল্লাহ এই ঘটনা এইভাবে এইভাবে বর্ণনা করলেন, রাসূলুল্লাহর সমস্ত ঘটনা। ওয়ারাকা ইবনে নওফেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কিছুদিনের ভেতরেই আপনি নবুয়তি পেয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে নবুয়তি দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাকা ইবনে নৌফেলকে বললেন যে ওয়ারাকা ইবনে নৌফেল, আমি যখন নবুয়ত প্রাপ্ত হয়ে যাব আমার কি অবস্থা হবে? ওয়ারাকা ইবনে নৌফেল আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইসলামের কাজ যথাযথভাবে আরম্ভ করে দিবেন, কিন্তু সর্বপ্রথম আপনার বিরোধ হবে আপনার ঘরের মানুষ, আপনার পরিবারের মানুষ আপনার বিরোধিতা করবে। এমনকি বিরোধিতা করতে করতে আপনার জন্মভূমি ছেড়ে আপনি মক্কাতুল মদিনাতুল মুনাওয়ারার মধ্যে চলে যেতে হবে। সুবহানাল্লাহ। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে তিনি মনের মধ্যে কষ্ট পেলেন। তারপরে ওয়ারাকা ইবনে নৌফেল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমার হায়াতটা বৃদ্ধি করে দেন আর আপনি যখন ইসলামের দাওয়াতের কাজ শুরু করবেন, এই অবস্থায় আমি যদি দুনিয়ার মধ্যে থাকি, তাহলে আমার জান যতবিল আমার শরীরের মধ্যে আছে আপনাকে আমি যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। সুবহানাল্লাহ।